আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক, ঢাকা থেকে আসার পরে কালকে অবশ্যই প্রোগ্রাম একটা করেছি শোভার চ্যানেলে। তো আজকে আবার প্রোগ্রাম করতে যাচ্ছি। আসলে প্রোগ্রামে আমি বিশেষ করে বেশি শাড়ি পরি না, তারপরেও আজকে শাড়িটা পরলাম। এই শাড়িটা আমার খুবই পছন্দ, মানে কালো কালারটা আমার খুব পছন্দ। সিরিয়াসলি দেখেন, আমার অনেক মানে অনেক পছন্দের শাড়িটা। আর ইতিমধ্যে আমার মা, আমি বাসার থেকে যাওয়ার সময় প্রতিদিনই মানে কিভাবে যাই আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু প্রোগ্রামে গিয়ে যেহেতু ভিডিও করার নিয়ম নেই, সেহেতু আমি প্রোগ্রামে গিয়ে ভিডিও করব না, বাসার থেকেই ভিডিওটা শেষ করব আপনাদের সাথে কথা বলে, এবং যাওয়াটুক দেখাবো যে কিভাবে যাই। আমি সকালে ভাত খাইয়া যাই না, কারণ এখন ধরেন যে সাতটা আটটা বাজে, এত সকালে বিশেষ করে খাওয়া যায় না। তার জন্য আমার মা আমাকে প্রতিদিনই একটা করে ডিম দেয়। আমি ডিম যেহেতু পছন্দ করি না অতটা, তারপরেও খেতে হয়, খিদাটা একটু চলে যায়, খিদাটা একটু কমে আর কি, কারণ ওখানে যাওয়ার পরে খুব খিদা লেগে যায়। আমার ওষুধ খাইতে হবে, আমার এই ঘাড়ের অনেক ব্যথা, মানে ঘাড়টা একটু ই উঠছিল, ফিক উঠছিল, তার জন্য আম্মা ওষুধ দাও। আমার হচ্ছে ওষুধ খাওয়ার জন্য, মানে ওষুধ খা ওষুধ খাই জন্য, ওষুধের জন্য মানে খুব ঘুম, চোখে খুব ঘুম। দেখেন দর্শক, আমাদের এই দিক দিয়ে মানে অলস টাইম মানে এই রকম গাড়ি যায়। আর এখন ধান ভাঙানোর সময়, আরও যে ধান মলে মলার সময়, সেই জন্য হচ্ছে বেশি সাউন্ড, প্রচুর সাউন্ড। আমি বিশেষ করে মানে ভিডিও করতেই খুব প্রবলেম হয় আমার। যাই হোক দর্শক, আমি মানে শাড়ি পরে যাব, কিন্তু শীতের সময় যেহেতু শাড়ির উপর দিয়ে অবশ্যই সোয়েটার পরতে হবে, তাছাড়া যে ঠান্ডা, গাড়ি আসতেছে আবার।
আসলে দর্শক ফোনটা পড়ে গেছিল স্ট্যান্ড থেকে, তো এখন হচ্ছে আমি আমার রেডি হওয়া আর একটু বাকি আছে, আমি লিপস্টিক নেব, তাই আমি রেডি হওয়া শেষ, শুধু চুনু নিছি আর লিপস্টিক দাও। আমি ভাত খাবো না।
ওই ওষুধ, ব্যথার ওষুধ এক দুই এক দল ভাত না খেলে অবাক খাওয়া যাবে না।
না না না
এটা মাছলে হাতে
না দর্শক
দুই বিললে ব্যথার বড়ি, ওকে আর কিছু না খেয়ে
আমি ভাত খাবো না, আমাকে তাও ভাত খাওয়াইলো।
ব্যথার ওষুধ খালি পারে, এই ভাত না খালি পারে হয়
আমার ভিডিও চলতেছে,
চলুক।
আর খাবো না, না আর একটু খাবো আমি।
আর একটা মাছলে আর তামিম এগা
আমার মা আমাকে কত ভালোবাসে দেখছেন
তামিম একটা ভাত খাওয়া যাও, খারা হ্যাঁ খারা, আমি আসতেছি রে, শুধু আপুক বড়িটা দিয়ে আসি। হুম খাও, ওইটা আগে খাও, গ্লাসের মধ্যে। হুম তাড়াতাড়ি আবার ভাত দাও, শান্ত করে ভাত রেডি করবো। দেখি তামিম একটু আবার দুই এক গাল খাওয়াই নিয়ে যায় নাকি, ও বিয়ে চলে যায় বাসি মুড়ি প্রতিদিন।
দর্শক। আসলে আমার মা প্রথমে বুঝতেও পারে নাই যে আমার ভিডিও চলতেছে, আর হুট করে চলে আসছে, এসে আমাকে খাওয়াই দিচ্ছে। আসলে ব্যথার বড়ি খুব পাওয়ারের, খালি পেটে খাইলে প্রবলেম হয়, সেই জন্য মানে এসেই হুটহাট করে। এই ভালোবাসা কোথায় পাবেন বলেন দর্শক? আসলে এই ভালোবাসার কোনো ভাগ হবে না। এখন বুঝছেন দর্শক, আপনাদের আসলে অনেক মনে হতে পারে যে ভিডিওর ভেতর, আসলে ভিডিওর ভেতর ওপেনলি আমার আম্মু চলে আসছে মানে খাওয়াইতে, তাই আর অফ করলাম না, আপনাদের দেখাইলাম আমাকে কি জোড়াজোড়ি করে আমার মা। আসলে এই মানুষটা না থাকলে, যার নেই সে বোঝে যে মা কি জিনিস। আমার মনে হয় আমার ভাই না খেয়ে স্কুলে যায়, আমার ভাইকেও ডেকে নিয়ে এসে খাওয়াচ্ছে আমার মা। আসলে দেখেন তাহলে কিসের জন্য আমার মাকে আমি এত ভালোবাসি বা এত মায়ের জন্য পাগল, এখন বুঝছেন আপনারা?
জামিলাটা দুই এক গাল খাওয়া যায়, আর এটি খাওয়া যায়।
আমার মা আমার এমন ইচ্ছা নেই, আমার মা আমার পূরণ করে নাই, যতটুক সাধ্য আছে, যতটুক মানে পারে ততটুক চেষ্টা করে। আমি অনেক জেদি, বিশেষ করে আমি অনেক জেদি। যেরকম হচ্ছে শান্তকেও আমি এক ধরনের জেদ করেই, জেদ জেদ বলতে পারেন যে জেদ করেই শান্তকে আমি বিয়ে করেছি। আমার আমার খুবই, আমি খুবই ই রাগী, আর এটা তো সবাই জানে রাগী, কিন্তু আমি জেদিও, যেটা চাই সেটা না পাইলে আমার আরও বেশি খারাপ লাগে, আর কীরকম যে লাগে সব কিছু তো। আর আমার জীবনে আমার চাওয়া পাওয়া অতটা এক্সপেন্সিভ না যে যেটা দিতে পারবে না আমার বাবা মা। যেরকম আমি একটা কারও চাই না কখনো, আইফোন এইসব, এগুলো কিছু না, আমার চাওয়াই ছোট ছোট, অল্প অল্প। লিপস্টিক নিচ্ছি। দর্শক, আজকে আপনাদের মাঝে আমি ন্যাচারালি তুলে ধরলাম, বাট কেমন করে যাই, কি হয় বাসায় যাওয়ার সময় সব। আর বাসায়তে যাওয়ার সময় তো আমার মা আমাকে একটা কথাই বলে, যাও কারোর সাথে ঝগড়া করো না। এই যে আমার মার একটাই কথা, কারোর সাথে রাগ করার কোনো দরকার নেই। মানে তাইলে আমি সত্যি রাগ করি বা আমার মা জানে।
মারামারি করো না সাথে।
আমাদের কিন্তু একটাই ভাই দর্শক, আমাদের একটাই ভাই। আর আমার ভাইটা এমন লক্ষ্মী, মানে অন্য সব দেখবেন এক বাপের একটা, এক বাপের এক ছেলে, মানে একটা মেয়ে, এরা কিন্তু খুব পাজি হয়, এটা এটা সত্যি খুবই পাজি হয়। কিন্তু আমার ভাই ওই আন্দাজে এত ভদ্র, মানে এতই, আমি আপনাদের দুই একবার আমার ভাইকে দেখাইছি, আমার ভাই খুবই লজ্জা পায়। আর আমার ভাই এত লক্ষ্মী, ওর ব্যবসার প্রতি মন, ওর সব কাজই মানে পারদর্শী, সব কাজই এত সুন্দর করে পারে যেটা বলার বাইরে। আসলে আমার ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই এত মানে লক্ষ্মী একটা ছেলে, লক্ষ্মী, খুব লক্ষ্মী আমার ভাই। আমার ভাইয়ের মতো লক্ষ্মী ছেলে এখনকার যুগে এরকম ছেলে আসলে নেই বললেই চলে। সবাই দোয়া করবেন ও যেন বড় হওয়া অবধি এরকমই থাকে।
আমার এখন কমপ্লিট, সাজাগোজা কমপ্লিট আমার এখন। আসলে আমি যখন বাসা থেকে যাই, এখন হচ্ছে বাসা থেকে আমার আম্মু। দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন হচ্ছে আমি যাচ্ছি, রেডি হয়ে পড়ছি। আপনাদের দেখাইতে পারি নাই কারণ নাইমা আপু চলে আসছে, হয়তো বা আমাকে ফোন দিচ্ছে, আসলে আমি ধরি নাই। এখন আমার তাড়াতাড়ি যাইতে হবে। দেখেন আমি এখন সোয়েটারও পরছি, আমার হচ্ছে রেডি হওয়া শেষ, আমি দেখাতে পারি নাই। হ্যাঁ ফরিদপুর। তো হচ্ছে এখন এখন আমি যাচ্ছি, দেখেন এখান দিয়ে যায়, হ্যাঁ না যায়। দর্শক এখন হচ্ছে আমার যেতে হবে, এখানে হেঁটে যেতে হবে, জানেনই তো হেঁটে যেতে হয়। আপনাদের সাথে গল্প করতে করতে তাড়াতাড়ি যাচ্ছি, কিন্তু তারপরে আপনাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি। আর দর্শক আমাকে নাইমা আপু কে বলছিলাম যে আটটার সময় যাব, আর আমার এখন বেশি বেশি দেরি হয়ে গেছে। আর সব দিন ওরা দেরি করে, আর আজকে আমি দেরি করলে সমস্যা কি বলেন দর্শক? ওরা প্রতিদিনই দেরি করে, আমি এসে বসে থাকি, ওরা আসেই না। তো আমি হচ্ছে এখন একটু দেরি করে গেলে সমস্যা কি, তাই না বলেন? আমি তার জন্য যা হচ্ছে আজকে দেরি করেই যাব, ঠিকই আছে। আর এইখান থেকে আমার যেতে দশ মিনিট লাগবে, মানে ওরা ও গনির বটতলা আমার যেতে দশ মিনিট লাগবে। দর্শক আপনারা দেখেন আমি যাই এইটুকু, তাও আসলে আমি আর বাসার ভেতরে আর হচ্ছে ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে তাড়াতাড়ি রেডি হতে হইলো আর তাড়াতাড়ি বের হতে হইলো, তার জন্য। আর আমার বিড়ালের খাবার টাবার দিয়ে আসলাম। এখন হচ্ছে আমার তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট যেতে হবে। আর আশেপাশে তো মানুষ আছে অনেক, আসলে মানুষের সামনে ওইভাবে ভিডিও করা যায় না, তারপরেও আমি আপনাদের জন্য শুধু দর্শক ভিডিও করতেছি। আসলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো দর্শক একটু আপ দিছিলাম, ওখানে অনেক মানুষ অনেক মহিলা বসে আছে, তো আসলে সেই জন্য। আর ওনারা অনেক ভালো, আমাকে সেই ভালোবাসে, কিন্তু আমার লজ্জা করে ভিডিও করতে সবার সামনে, সেই জন্য আমি হচ্ছে একা একাই ভিডিও করি, বুঝছেন দর্শক।
দর্শক, এখন আমি যাচ্ছি, আর আজকে আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি আমার বাসায় আজকে তো দেখলেন, হুট করেই যেটা দেখাতে চেয়েছিলাম না সেটাও দেখলেন, আমার মায়ের ভালোবাসা কতটা সুন্দর, আর আমার মা আমাকে কতটা বেশি ভালোবাসে সেটাও তো আপনারা দেখলেন। আমার মা আসলেও আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে, আর আমি চাই আমার মা অনেক অনেক দিন বেঁচে বেঁচে থাকুক। আপনারা সবাই দোয়া করবেন। দেখলেনই তো, আর এখন তো বুঝলেন যে আমি আমার মাকে কিসের জন্য এত ভালোবাসি। আমি এত মানে এত পাজি আর এত দুষ্টামো করি, তারপরেও আমার মা, আমার মায়ের কাছে আমি শুধু, পৃথিবীর সবার কাছেও খারাপ হলেও আমি আমার মায়ের কাছে ভালো এবং আমার হাজব্যান্ডের কাছে ভালো। আমার ফ্যামিলির সবার কাছে আমি যেরকমই হই, আমার ফ্যামিলির সবাই আমাকে নিয়ে প্রাউড ফিল করে, সবাই সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর আমার ফ্যামিলির মানুষদেরও আমি প্রচণ্ড ভালোবাসি, ওদের জন্য আমি সব কিছুই করতে পারি। আর আমার হাজব্যান্ড তো আছেই, ও না থাকলে আমি এতটা সাপোর্ট পেতাম না। আমার হাজব্যান্ড আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, প্রচুর পরিমাণে সাপোর্ট করে। ওর জন্য সবাই দোয়া করবেন আর সবাই আমাদের ভালোবাসবেন সব সময়। তো হাঁটতে থাকি, এইরকম করে গল্প করতে থাকলে আমার দেরি হয়ে যাবে আর নাইমা আপু আমাকে মারবে। এখন রোদ উঠে গেছে, কিন্তু তারপরেও গাড়িতে উঠলে অনেক শীত লাগবে। আর সিএনজিতে উঠে গেলে মানে বাতাসটা মনে হয় কাটার মতো বেঁধে, এত মানে এত শীত ধরে দর্শক বলার বাইরে। তো আজকে যেহেতু প্রোগ্রামে প্রোগ্রামে যাচ্ছি, আর যেহেতু এখানেই ব্লগটা শেষ করতে হবে, তো আমি আমার মাকে নিয়েই একটা গান গাবো। আমার মায়ের পছন্দের একটা গান আমি গাবো এখন। আমার মা খুব পছন্দ করে, সেই গানটা গাবো। আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর, বন্ধুরে অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর। আমায় যদি দাও তারাইয়া, এমন জাগা নাই রে গিয়া, এই অভাগার জোড়াইতাম তরে বন্ধু, এই অভাগার জোড়াইতাম তো। আসলে সকালবেলা আরও হাঁটছি তো দম পাচ্ছে না, সেই জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটা স্পেশালি আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, আমি সারা জীবন এটাকে স্মৃতি ভেবে এই ভিডিওটা আমার কাছে থাকবে। হঠাৎ করেই যেটা তোলা হলো ক্যামেরাতে, সেটার জন্য আসলে আমি সারপ্রাইজ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।